প্রতিদিনকার মতো আজও নিয়ে এসেছি রসুই চিকিৎসার অলৌকিক ক্ষমতা হলুদ নিয়ে বিভিন্ন রকম রেসিপি। আজকে বলবো অর্শ, হিন্দিতে বলে বাওয়াসির। সে অর্শ অনেক সময় রক্ত ছাড়া হয়, অনেক অনেক সময় রক্ত নিয়ে হয়। তা রক্ত সহ অর্শই হোক আর রক্ত ছাড়া অর্শ হোক, যাদের কনস্টিপেশন, পটি করার পর অনেকক্ষণ ধরে ব্যথা, যন্ত্রণা, জ্বালা, চুলকানি এরম ধরনের সমস্যা হয় এবং প্রচুর ব্লাড লস হয়, তাদের জন্যে একটা মজার ট্রিটমেন্ট। এখন তো মূলোর সিজন আসছে, মূলোর সঙ্গে কিছুটা পরিমাণ হলুদ মিশিয়ে রোজ খান। কাঁচা মূলোর মধ্যে হাফ চামচ হলুদ মিশিয়ে রোজ খান। আর হলুদের সঙ্গে সামান্য ঘি, ভালো কমান মানে গাওয়া ঘি মিশিয়ে নিয়ে আপনি আপনার রেকটামে যদি জ্বালা, যন্ত্রণা, চুলকানি থাকে তাহলে রেকটামে যতটা সম্ভব ভালো করে লাগানোর চেষ্টা করুন। দেখুন তো আপনি আপনার যে রক্তার্শ বা শুকনো অর্শ যেটা, সেই অর্শ থেকে মুক্তি পান কিনা। হলুদ আর মূলো আপনাকে কিন্তু মুক্তি দিলেও দিতে পারে। একবার তো পরীক্ষা করে দেখুন।